নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের t20 স্কোয়াড আমাদের সামনে চলে এসেছে গতকালকেই। স্কোয়াড ভালো মতো দেখলাম এবং আমি চিন্তা করলাম নাজমুল হোসেন শান্ত এমন কি খারাপ করলো যাকে স্কোয়াড থেকে বাদ দেওয়া হলো। সৌম্য সরকারকে নিয়ে অনেক আশা ছিল সৌম্য সরকার কাম ব্যাক করবে, সৌম্য সরকার t20 স্কোয়াডে থাকবে, কিন্তু সেই সৌম্য সরকারকে t20 স্কোয়াডে জায়গা দেওয়া হয়নি। এমনকি এনামুল হক বিজয়, যে ঘরোয়া ক্রিকেটে t20 ভালো খেলে, তাকে টেস্ট স্কোয়াডে নিলেও টেস্টে ভালো ফল দিতে পারেনি, সেই জন্যই হয়তো t20 থেকে বাদ পড়ে গেছে। অথচ মেহেদী হাসান মিরাজ গত সিরিজে প্রথম চয়েস ছিল না, কিন্তু সেই মেহেদী হাসান মিরাজও কামব্যাক করে গেছে। Captain Liton, captain one day ক্রিকেটে খুবই বাজে পারফরমেন্স দিচ্ছে, কিন্তু যেহেতু ক্যাপ্টেন স্কোয়াডে আছে এবং লিড করবে দলকে। চলেন আজকের বাংলাদেশের এই t20 স্কোয়াড নিয়ে একটু আলোচনা করি। মোহাম্মদ সাইফুদ্দিন, এমডি সাইফুদ্দিন কামব্যাক করেছে অনেক দিন পর। সাইফুদ্দিন কিন্তু ভালো ব্যাটও করে, আমরা দেখেছি বিপিএলে। তারপরে নাসুম আহমেদ আছে, তারপরে মোহাম্মদ নাইম শেখও কামব্যাক করে গেছে t20 স্কোয়াডে, এটা ভালো জিনিস। শরীফুল ইসলামকে আমরা বহুদিন পর দেখতে পাবো, বেশ কিছুদিন পর দেখতে পাবো। তো বিষয় হলো যে t20 squad, captain Liton Kumar Das, তারপরে তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, মোহাম্মদ নাইম শেখ, তৌহিদ হৃদয়। তৌহিদ হৃদয় বড় একটা কনসার্ন, কারণ তৌহিদ হৃদয় খুব একটা ভালো পারফরমেন্স দিতে পারছে না, তারপরও বাংলাদেশের t20 স্কোয়াডে আছে, আশা করি ভালো কিছু করবে। জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন ইম্পর্টেন্ট প্লেয়ার বাংলাদেশের জন্য। শেখ মেহেদী হাসানকেও আবার নেওয়া হয়েছে, যাই হোক তার পারফরমেন্স আমাকে খুব একটা খুশি করতে পারেনি। তারপরে নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিদ হাসান সাকিব এবং এমডি সাইফুদ্দিন। তো বিষয় হলো যে সৌম্য সরকার, এনামুল হক বিজয় এবং নাজমুল হোসেন শান্ত, এই তিনজন ক্রিকেটার তারা কি ডিজার্ভ করে বাংলাদেশের t20 স্কোয়াডে? আপনারা কমেন্ট করে জানাবেন। শান্ত পারফরমেন্স দিচ্ছে, ফর্মে আছে, প্রথম ওয়ানডে তো চব্বিশ না কত রান করেছে, কিন্তু ইনফর্মে থাকা প্লেয়ারকে দলে না রাখা এটা হয়তো ভুল হতে পারে বাংলাদেশের, তবে করার কিছু নেই, কাউকে না কাউকে তো বাদ দিতেই হবে। তার মানে ক্যাপ্টেন শান্ত, সরি এখন ক্যাপ্টেন নেই, তো নাজমুল হোসেন শান্ত বাংলাদেশের ওয়ানডে এবং টেস্ট ফরম্যাটেই মোটামুটি চলে গেছে। t20-তে হয়তো তাকে নিয়ে আর পরিকল্পনা করবে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কিন্তু বাকি এখানে কোন প্লেয়ারটা হার্ড হিটার আছে আমাকে একটু জানাবেন। বাংলাদেশের t20 স্কোয়াডে হার্ড হিটার ব্যাটসম্যান কে আছে? লিটন কুমার দাস, তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন, মোহাম্মদ নাইম শেখ, তৌহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি। শামীম হোসেন একটু হার্ড হিটার আছে, মারতে পারে, বড় বড় ছয় চার মারে, কিন্তু ফর্ম না থাকলে কী করবেন? যাই হোক, আশা করি বাংলাদেশ টি টোয়েন্টিতেও ভালো কিছু করবে, যেমনটা প্রত্যেকবার আশা করা হয়, কিন্তু তার সেই আশার মতো ফল বাংলাদেশ দেয় না। প্রত্যেকবার সবাই আশা করে বাংলাদেশ সিরিজ জিতবে, ভালো কিছু করবে, কিন্তু সেটা হয় না। তো টি টোয়েন্টি স্কোয়াডের ক্ষেত্রে হয়তো ভালো কিছু হবে, কিন্তু কার কার মনে হয় সৌম্য সরকার টি টোয়েন্টি স্কোয়াডে ডিজার্ভ করে জায়গা, বা এনামুল হক বিজয় ডিজার্ভ করে? ভালো থাকবেন সবাই।